মেদিনীপুরের এক শান্ত গ্রাম বৌকাঠি। চারদিকে সবুজ ক্ষেত, কাঁচা রাস্তা, আর মাঝে মাঝে শোনা যায় সাইকেলের টুংটাং শব্দ। এই গ্রামেই থাকে এক সাদাসিধে কৃষক রঘু। পরিশ্রমী, নরম স্বভাবের রঘুকে সবাই খুব সম্মান করে, কারণ সে মাটিকে নিজের সন্তান বলে মনে করে। রঘুর পরিবারের অবস্থা খুব একটা ভালো নয়। মা বাবা নেই, স্ত্রী মালতী আর একমাত্র ছেলে রাত্রিকে নিয়ে সে কোনোরকমে দিন চালায়। তার ৩ বিঘে জমি তাদের প্রধান ভরসা। বছর ঘুরে এলে ধানের মৌসুমে তার চোখে যেন নতুন আলো দেখা যায়। প্রতিদিন ভোরে উঠে গরুগুলো নিয়ে মাঠে চলে যায়। ধানের চারা রোপণ করা, আগাছা পরিষ্কার করা, সেচ দেওয়া, সব কিছুতেই সে নিজের প্রাণ ঢেলে দেয়। এবারের মৌসুমটা ঠিকঠাকই চলছিল। ক্ষেতজুড়ে সবুজ ধানের ঢেউ যেন রঘুর মনেও আনন্দ ঢেলে দিচ্ছিল। কিন্তু হঠাৎ গ্রামের আকাশ বদলে গেল। কালো মেঘ না এলেও তীব্র গরম আর শুকনো বাতাসে সমস্ত কৃষক চিন্তায় পড়ে গেল। রঘুর ক্ষেত তাপের কারণে শুকোতে শুরু করল। গ্রামের মোড়ে দাঁড়িয়ে কৃষকরা বলাবলি করছিল, এবার ফসলটা নষ্ট হলে কি হবে রে? ঋণের টাকাও শোধ করতে পারব না। সবাই যখন হতাশ, তখনও রঘু মন হারাল না। সে জানত, যতক্ষণ চেষ্টা করা যায় ততক্ষণ আশা ছাড়লে চলবে না। তাই প্রতিদিন সন্ধ্যাবেলা কুয়ো থেকে পানি তুলে তার ছোট্ট চাষের জমিতে সেচ দিত। মালতী বলত, এত কষ্ট করছ রঘু, শরীরটা খারাপ হবে না তো? রঘু মুচকি হেসে বলত, এই মাটিই আমাদের জীবন, ওকে ছেড়ে দিতে পারি? দিন কেটে গেল। আকাশে বৃষ্টির কোনো লক্ষণ নেই। গ্রামবাসীর উদ্বেগ বাড়তে লাগল। কিন্তু রঘুর যত্নে তার ক্ষেতের চারা অন্যদের চেয়ে তুলনামূলক সবুজ ছিল। সবাই বিস্মিত হয়ে বলল, তোর এতটুকু জমি, আর তোর এত চেষ্টা। রঘু, তুই না থাকলে এই গ্রামে পরিশ্রম বলতে কিছু থাকত না। রঘু এসব শুনে শুধু হাসত। সে জানত, নিজের দায়িত্বটাই পালন করছে। ঠিক এমন সময়ে একদিন দুপুরবেলা দূরে দেখা গেল আকাশ ঘন কালো হয়ে উঠছে। বাতাসে একটা আলাদা সুর বাজতে লাগল। গ্রামের বাচ্চারা চেঁচিয়ে উঠল, বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে। সন্ধ্যা নামতেই বজ্রপাতের সঙ্গে শুরু হল মুষলধারে বৃষ্টি। চারদিক অন্ধকার হলেও কৃষকদের মুখে যেন নতুন আলো জ্বলে উঠল। দীর্ঘদিনের তাপদাহে শুকিয়ে যাওয়া জমিগুলো বৃষ্টিতে আবার প্রাণ ফিরে পেল। পরের দিন গ্রাম জেগে উঠল নতুন আশায়। রঘু মাঠে গিয়ে দেখল তার ধানের চারা আরও সবুজ হয়ে উঠেছে। মনে হল তার সব পরিশ্রমের জবাব তাকে প্রকৃতি ফিরিয়ে দিয়েছে। সে হাতজোড় করে মাটির দিকে তাকিয়ে মৃদুস্বরে বলল, ধন্যি মা, তুই আবার বাঁচলি।
দিন পেরিয়ে সপ্তাহ এল, ধান পাকতে শুরু করল। সোনালি রঙে ভরে উঠল পুরো বৌকাঠি গ্রাম। বাতাসে ধানের গন্ধ ছড়িয়ে পড়ল। রঘুর মনও সোনালি হয়ে উঠল। ফসল কাটার দিনে পুরো গ্রাম যেন উচ্ছ্বাসে ভরে গেল। ধানের স্তূপ দেখে মালতীর চোখ ভিজে গেল। এবার ছেলের পড়াশোনার খরচটা দিতে পারবে? সে প্রশ্ন করতেই রঘু বলল, পারব মালতী, যত কষ্টই হোক রাত্রির ভবিষ্যৎ আমি গড়ে তুলব। ফসল বিক্রি করে রঘু ভালো দাম পেল। ঋণের একটা অংশ শোধ করল, কিছু টাকা জমাল, আর ছেলের স্কুলের ফিও দিল। রাত্রি খুশিতে বাবার গলা জড়িয়ে বলল, বাবা, তোমার মতো হতে চাই। রঘু মাথায় হাত বুলিয়ে বলল, মাটি ভালোবাসবি, মন দিয়ে পরিশ্রম করবি, তাহলে সব পারবি রে বাবা। বৌকাঠি গ্রামের মানুষ রঘুর গল্প ছড়িয়ে দিল দূর দূরান্তে। সবাই বলতো, যে মাটিকে ভালোবাসে সেও শেষ পর্যন্ত মাটির কাছ থেকে প্রাপ্যটা পেয়েই যায়। আর সত্যিই তাই। রঘুর পরিশ্রম, বিশ্বাস আর মাটির প্রতি ভালোবাসাই তাকে এনে দিল জীবনের সবচেয়ে বড় ফসল।